আসসালামু আলাইকুম। তোমরা যারা Engineering অ্যাডমিশানে অংশগ্রহণ করবা কিছুদিন পর, তাদের জন্য আমি তিনটা কাজ ব্যাখ্যা করব। একটা হইতেছে ফরজ, সুন্নাত, আর একটা নফল। অর্থাৎ Engineering অ্যাডমিশানের জন্য যে কাজগুলো তোমাকে মাস্ট করাই লাগবে, না করলে তোমার চান্স মিস হওয়ার পসিবিলিটি অনেক বেশি। বাট যদি তুমি করো তাহলে স্মুথলি তুমি সব জায়গাতে ভালো পজিশনে চান্স পেতে পারবা। সো আমি এই তিন ক্যাটাগরিতে এভাবে ভাগ করেছি। এখন আমি কে আসলে ভাগ করার? এখন দেখো, আমি আমার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স অনুযায়ী আমি রুয়েট, কুয়েট, চুয়েট, তারপরে ঢাকা ইউনিভার্সিটি, বুটেক্স সহ মোটামুটি যেখানে এক্সাম দিয়েছি সেখানে চান্স হয়েছে। বুয়েট রিটেন ছাড়া, বুয়েট প্রিলিতে টিকছিলাম, রিটেনে যে একটু ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়েছিল, বাট অ্যাক্সিডেন্টটা বড় কথা না। আলটিমেটলি বুয়েট ছাড়া যে যেখানে আমি পরীক্ষা দিয়েছি আলহামদুলিল্লাহ সেখানে আমার চান্স হয়েছে। সো আমার সেই প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থেকে, আর মোটামুটি আমি আড়াই বছর থেকে পড়াচ্ছি, আড়াই বছর থেকে স্টুডেন্টদেরকে দেখছি, সো সেই এক্সপিরিয়েন্স থেকে আমি কিছু জিনিস তোমাদের জন্য আইডেন্টিফাই করে দেবো যে হ্যাঁ, যে যে কাজগুলো তোমাদেরকে করাই লাগবে, যেগুলো করলে একটু বেটার, আর আরও কিছু কাজ থাকবে যেগুলো করলে তোমরা একদম ভালো মতো সব জায়গাতে ভালো ভালো পজিশানে চান্স পেতে পারবা। তো আসি শুরুতে ফরজ কোনগুলা। Engineering অ্যাডমিশানের ফরজ হইতেছে উদ্ভাসের কোশ্চিন ব্যাংক। প্রথমে আসে উদ্ভাস কিউবি কোশ্চিন ব্যাংক। এখন মোটামুটি নাইনটি এইট বা নাইনটি নাইন পার্সেন্ট পোলাপাইন কিন্তু উদ্ভাসে ভর্তি হবে যারা Engineering অ্যাডমিশন টেস্ট দিতে চাইবে। বাট কিছু পোলাপাইন যদি থাকে এমন যে যারা প্রত্যন্ত এলাকায় থাকে, অথবা যারা হয়তো উদ্ভাসের এই হাই পরিমাণের যে এটা থাকে, কোর্স ফিটা থাকে, সেটা যারা দিতে পারে না, তাদেরকে অবশ্যই অবশ্যই উদ্ভাসের কোশ্চেন ব্যাংকটা, সেটা যদি এবছরের নাও হয় গত বছরের হয়, সেটাও সামহাও ওকে ম্যানেজ করতে হবে। দেন সেটা ওকে মাস্ট সলভ করাই লাগবে একদম শুরু থেকে শেষ পর্যন্ত, এ টু জেড কিছুইও বাদ দিতে পারবে না। বাদ দিলে চান্স পাওয়ার পসিবিলিটি অনেক কমে যাবে। তো স্টিল যদি কেউ এটা ম্যানেজ না করতে পারো, সো কমেন্টে আমাকে জানাতে পারো, আমি তাদেরকে পিডিএফ ভার্সন প্রোভাইড করে দেব। তো এইটা প্রথমে দরকার। দ্বিতীয়ত যেটা দরকার সেটা হইতেছে A C S class or lecture sheet. Lecture sheet, হ্যাঁ, এটাতে কোনো ডাউট নাই যে বাংলাদেশের ভিতরে Engineering অ্যাডমিশানের জন্য বেস্ট ক্লাস প্রোভাইড করতেছে এসিএস। এখন এসিএস প্রোভাইড এই জন্য করতেছে কারণ এসিএসের যে অফার ভাই, অফার ভাই দেশের সব সেরা সেরা শিক্ষকগুলাকে নিয়ে আসছে, এই এসিএস প্ল্যাটফর্মেই নিয়ে নিয়ে আসছে আর কি। সো এইটার ক্লাস তোমরা চাইলে করতে পারো, না চাইলে নাও করতে পারো, কিন্তু ক্লাস করতে পারলে ভালো। ভাইয়েরা যে অ্যাপ্রোচে আগায় সেটা যদি তোমরা কন্টিনিউ করতে পারো তাহলে ভালো। বাট স্টিল যদি তোমরা ক্লাস করতে না চাও যে না আমরা আরও একটু এফিসিয়েন্সি বাড়ানোর জন্য আমরা জাস্ট একটু ফাস্ট কেমনে করা যায়, ফাস্ট যদি করতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে লেকচার শিটটা ফলো করতে হবে। প্রথম গেল যে উদ্ভাসের কোশ্চেন ব্যাংক মাস্ট তোমাদেরকে শেষ করতেই হবে, আর তার সাথে সাথে এসিএসের যে লেকচার শিট মানে ক্লাস ক্লাস করার পরে কিন্তু এসিএস ই দিয়ে দেয়, লেকচার শিটগুলো সুন্দর মতো প্রোভাইড করে দেয়। সো সেটা তোমাদেরকে অবশ্যই অবশ্যই শেষ করে রাখতে হবে ভালো মতো। আর আরেকটা জিনিস প্রয়োজন, সেটা হইতেছে যে উদ্ভাস উইকলি, এটাও আর একটা মাস্ট যে উদ্ভাসে মোটামুটি এক সপ্তাহ পর পর একটা উইকলি এক্সাম হয়, সেটাতে মোটামুটিভাবে সেন্ট্রাল মেরিট দিয়ে দেয়। সেন্ট্রাল মেরিট বলতে পুরো বাংলাদেশের ভিতরে তোমার পজিশান কত সেটা তুমি মোটামুটিভাবে বুঝে যাবে, একটা আইডিয়া পেয়ে যাবে। এখন যারা বুয়েট বা রুয়েট কুয়েট চুয়েটে চান্স পায় তাদের উদ্ভাসের সেন্ট্রাল মেরিটের সাথে অনেকটাই ম্যাচ থাকে। শুরুর দিকের এক্সামগুলো না, বাট মোটামুটি শেষের দিকে, অর্থাৎ অ্যাডমিশান টেস্টে উদ্ভাস যে শেষের দিকে এক্সামগুলো নেয় সেগুলোর যে মেরিট থাকে ওই কাছাকাছি একশো দুইশো কম বেশি ওই রকম মেরিটই আসে ইসেও, মানে একদম মেইন অ্যাডমিশান এক্সামে। সো এটা তোমাদের জন্য মাস্ট, একদম ফরজ। যারা ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশান প্রিপারেশান নেবে তাদের জন্য এই তিনটা উদ্ভাসের কোশ্চেন ব্যাংক শেষ করতে হবে, এসিএস এর ক্লাস অথবা লেকচার শিট শেষ করতে হবে, আর উদ্ভাসের উইকলি মাস্ট দিতে হবে। গেল। এই তিনটা যদি করো তাহলে তোমরা মোটামুটিভাবে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোতে চান্স চান্স বা একটা মোটামুটি লেভেলের মেরিট সিকিউর করে ফেলবা। বাট একটা দল কিন্তু অ্যাডমিশান প্রিপারেশানের ভিতরে একটা ছোট্ট দল এমন থাকে যে যারা মনে করো যেখানে এক্সাম দিবে সেখানে এখানে কোপাই দিয়ে চলে আসবে। কোপাই দিয়ে বলতে মেরিট একদম টপে, টপ হান্ড্রেড টু হান্ড্রেড বা ফাইভ হান্ড্রেডের ভিতরে থাকবে। ফাইভ হান্ড্রেডের ভিতরে মেরিট কিন্তু খুবই ভালো একটা মেরিট। সো তোমরা যদি ওই লেভেলে মেরিট রাখতে চাও তাহলে তোমাদেরকে প্রথমে যেটা করতে হবে, মানে এই তিনটা তো মাস্ট করাই লাগবে, তারপরে আসবে যে উদ্ভাস ডেইলি এক্সাম। আচ্ছা, নাম ডেইলি এক্সাম হইলেও কিন্তু অ্যাকচুয়ালি ডেইলি হয় না, একদিন পর পর হয়, সপ্তাহে তিনটা সম্ভবত ডেইলি এক্সাম হয়। তো এটা যদি করতে পারো তাহলে তোমাদের জন্য খুবই ভালো। এখন অনেকে বলতে পারো যে ভাই আমরা এই তো উদ্ভাসের সেন্টার থেকে বা উদ্ভাসের ব্রাঞ্চ থেকে আমি অনেকটা দূরে থাকি, সো আমার যেতে আসতে অনেকটা সময় নষ্ট হবে। সো যদি সেরকমই হয় তাহলে তোমরা অনলাইনেও এক্সাম দিতে পারো। উদ্ভাস কিন্তু অনলাইনেও এক্সাম প্রোভাইড করে। সো এটাতে যদি তোমাদের প্রবলেম হয় তাহলে তোমরা অনলাইনে অবশ্যই অবশ্যই এক্সাম দিবা। গেল। আর আরেকটা প্রয়োজন উদ্ভাস, সববারই উদ্ভাস আসতেছে। উদ্ভাস অ্যাকচুয়ালি খুবই ভালো কন্টেন্ট, আর উদ্ভাস কন্টেন্ট আর এক্সাম খুবই ভালো প্রোভাইড করে। বাট আমি কিন্তু এখানে এসিএস এর ক্লাস প্রিফার করছি, উদ্ভাসের ক্লাস প্রিফার করি নাই। উদ্ভাসের যে টিচারগুলো থাকে ওগুলার পার্সোনালি বলতে গেলে আমার খুব একটা ভালো লাগে নাই। আর নাইনটি পার্সেন্ট পোলা পায় না একই কথা বলে যে উদ্ভাসের ক্লাসগুলো মিনিংফুল হয় না। মিনিংফুল হয় না বলতে যেমন ধরো যে উদ্ভাসের ফিজিক্সের যে ক্লাসগুলো নেয়, ফিজিক্সের কিছু কিছু ক্লাস আসির আঞ্জুম নামের এক ভাইয়ের ক্লাস দেখছি, ঠিক আছে, উনি নিজে অনেক ভালো পারে, আমি মানতেছি, বাট উনি যে যখন কোনো কিছু একটা এক্সপ্লেন করে তখন একজন মানে নর্মাল লেভেলের স্টুডেন্ট বুঝতে পারবে এভাবে কিন্তু উনি এক্সপ্লেন করে না। হয়তো যারা অ্যাকচুয়ালি ভালোভাবে জানে কনসেপ্টটা তারা ঠিকই বুঝতে পারবে, বাট যারা কনসেপ্টটা বোঝে না ভালো মতো তারা দেখা যাবে আটকায় যাবে, এরকম একটা প্রবলেম হইতে পারে। আমি ও ভাইয়ের ভাইকে মানে ভাইয়ের দুর্নাম করতে চাই না, যাই হোক মানে এসিএস এর ক্লাস উদ্ভাসের ক্লাসের তুলনায় অনেক বেটার হয়, এটাই আমি বোঝাতে চাইছি, মানে এই দু হাজার পঁচিশ বা চব্বিশের পরিপ্রেক্ষিতে। তো সুন্নাতের ভিতরে সেকেন্ড যেটা আছে সেটা হইতেছে উদ্ভাস কনসেপ্ট বুক। কনসেপ্ট বুক। এখন কাহিনী হইতেছে যে উদ্ভাসের কোশ্চেন বুক আর কনসেপ্ট বুকের মোটামুটি নাইনটি পার্সেন্ট ম্যাথ অনেক কমন পাবা, বাট কিছু টেন পার্সেন্ট এক্সট্রা ম্যাথ থাকবে যেটা তোমাদেরকে আলাদাভাবে করতে হবে। করতে পারলে ভালো, তোমাদের মেরিটগুলো আরও আগায় আসবে। তো এই গেল সুন্নাতের ভিতরে। আর নফল, নফলের ভিতরে প্রথমে আসে ঘুম। তোমাদেরকে অ্যাটলিস্ট মোটামুটি ছয় ঘন্টা মতো ঘুমাতে হবে। এটা পার্সন টু পার্সন ভ্যারি করে, কারো দেখা যায় চার ঘন্টা সাড়ে চার ঘন্টাতে হয়ে যায়, কারো দেখা যায় সাত সাত থেকে আট ঘন্টা ঘুম প্রয়োজন হয়। তো যার যেরকম ঘুম প্রয়োজন, আমি মোটামুটি ছয় ঘন্টা ঘুমে হয়ে যেত। আমি অনেক চেষ্টা করছি যে চার ঘন্টা বা সাড়ে চার চার ঘন্টা ঘুমে চালাই নিব, বাট ওটা হয় না, অ্যাটলিস্ট ছয় ঘন্টা ঘুমাইতে হয়। আমার হিসাবটা এরকম ছিল যে একটা দিন থাকে চব্বিশ ঘন্টাতে, সো আমি মোটামুটি ছয় ঘন্টা ঘুমাবো আর তিন ঘন্টা আমার পাঁচ ওয়াক্ত নামাজে যাবে, বাকি যে মোটামুটি সম্ভবত পনেরো ঘন্টা থাকে, এই পনেরো ঘন্টা আমি কন্টিনিউয়াসলি পড়বো। সো আমি মোটামুটি সারাদিনের ভিতরে পনেরো ঘন্টা পড়ার চেষ্টা করতাম, দশ ঘন্টা থেকে বারো ঘন্টা মতো পড়া হতো। আর মাঝে মাঝে দেখা যেত আমার ঘুম ঘুম ভাব ধরতো, তখন চা বা কফি খাইতে লেগে কিছুটা সময় লস যেত, বাট স্টিল আমার টার্গেট থাকতো পনেরো ঘন্টা। ইভেন আমি বাথরুমের ভিতরেও সূত্র লিখে নিয়ে যেতাম, বা সূত্র ওই যে স্টিকি পেপারগুলোতে সূত্র লিখে লিখে রেখে আসতাম বাথরুমে, ওগুলো যে রিভিশন করতাম। সো এমনিই আমার অ্যাডমিশন লাইফটা কাটছে। সো এই এইটা একটা আছে যে নফল, নফলের ভিতরে আছে একটা ঘুম, ঘুম তোমার অবশ্যই পরিমিত দরকার। আর আরেকটা আছে দোয়া। দেখো ভাই, বদদোয়া ভালো দোয়া অবশ্যই অবশ্যই কার্যকর হয়। একটু খেয়াল রাখবা যে এইচএসসি লাইফে বা অ্যাডমিশন লাইফে যাতে কেউ তোমাকে বদদোয়া না দেয়। তোমাকে দেখে হয়তো তোমার ভালো রেজাল্ট দেখে কারো হিংসা হতে পারে, বা কারো ইগোতে হার্ট করো না, কাউকে ছোটো ভাবো না, বা কাউকে ছোট মনে করে সেভাবে কথা বলো না। সো সেটা চেষ্টা করবা যাতে <clears throat> সবার কাছ থেকে ভালো দোয়াটা পাও। আর চেষ্টা করবা দান খয়রাত করতে।
ভাই দেখো, অ্যাডমিশানে লাক জিনিসটা অনেক বড় একটা ফ্যাক্ট। আমি মোটামুটি লাকের জন্যই বুয়েটে মারাটা খাইছি। আমি ঠিক শিওর না বুয়েটে তো সাইলেন্ট এক্সফেল করে, আমি সাইলেন্ট এক্সফেল হয়েছি কিনা এই কাহিনী পরে আর একদিন বলবো নি। বাট আমার বুয়েটে আলটিমেটলি লাকটা খুবই বাজে গেছিলো। এক্সাম মোটামুটি ভালো হয়েছিলো আলহামদুলিল্লাহ, বাট লাক খারাপের জন্য আমার মানে মেরিট লিস্টে নাম আসে নাই। বোধহয় দুই হাজার পর্যন্ত ই দেয়, মেরিট লিস্ট দেয়, তার ভিতরে হয়তো তেরোশো চোদ্দোশো পর্যন্ত টানে। বাট কেন যেন আমার বন্ধুদের ঠিকই মেরিট লিস্টে নাম আসছিলো, বাট আমার মেরিট লিস্টে আলটিমেটলি নামই আসে না। যাই হোক, সেটা ফ্যাক্ট না, আমার ভাগ্য খারাপ ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ আমার শেষ বেশ বুয়েট ছাড়া বাকি সব জায়গাতেই ভাগ্য মোটামুটি ভালো ছিল। এটা আমি বর্তমানে রুয়েট মেকানিক্যালে পড়তেছি, সো সেটা নিয়ে আমার আহামরি আফসোস নাই, একদমই নাই বললে ভুল হবে। বুয়েট অবশ্যই একটা ভালো জায়গা, বুয়েট অবশ্যই দেশের একটা সেরা প্রতিষ্ঠান, সো সেই জায়গায় যেতে পারলে আমি খুশি হইতাম। বাট যদি যেহেতু বাট লাক খারাপ গেছে সেটা নিয়ে আমার আফসোস নেই, আলহামদুলিল্লাহ আমি এখন যেখানে আছি সন্তুষ্ট হয়ে আছি। সো তোমাদের জন্য ফরজ কাজগুলো মাস্ট। ইঞ্জিনিয়ারিং যারা অ্যাডমিশান প্রিপারেশান নিতে চাও, সুন্নতগুলো করতে পারলে ভালো, নফলগুলোও করতে পারলে যদি ঠিকঠাক মেনটেন করতে পারো। নফলগুলো অ্যাকচুয়ালি পড়ালেখার ভিতরে আমি না রাখি নাই, ও যেই পড়ালেখাটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম ভ্যারি করে। দেখা যায় কারো ওই তো একই কথা যে কারো এক ঘন্টা পড়লে হয়ে যায়, সেম পড়া দেখা যাবে কারো তিন ঘন্টা পড়তে হয়। সো এটা পার্সন টু পার্সন ভ্যারি করে, ওই জন্য নফল জিনিসটা আমি আলাদাভাবে রাখছি। সো I hope তোমরা যদি এই তিনটা ভালো মতো পালন করতে পারো তাহলে অবশ্যই অ্যাডমিশানে ভালো একটা সিট গেইন করতে পারবা। ও হ্যাঁ, আর একটা কথা, এই যে Udvash question bank, Udvash question bank আর উদ্ভাস কনসেপ্ট বুক, এই দুটা কিন্তু আলাদা আলাদাভাবে আছে। আর আরেকটা থাকে উদ্ভাসের, উদ্ভাস যে প্র্যাকটিস বুকটা দেয়, প্র্যাকটিস বুক, এখানেও কিছু খুবই সুন্দর সুন্দর ম্যাথ থাকে, সুন্দর সুন্দর ম্যাথ থাকে যেগুলা অ্যাকচুয়ালি অনেক টাফ ম্যাথের ভিতরে পড়ে যায়। সো অনেকেই এই ম্যাথগুলো স্কিপ করে, বাট এটা অ্যাকচুয়ালি স্কিপ করা উচিত না, যদি সম্ভব হয় তাহলে সেটা পড়া উচিত। তো আমি এই ভিডিওর পরে বেশ কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব যাতে মোটামুটিভাবে Udvash question bank, Udvash concept book, Udvash practice book, তারপরে বলতে পারো বোর্ড বই ইসাহেক স্যারের বই, অথবা আর একটা বই ফলো করতে পারি আরও দুইটা, সেগুলো হইতেছে, একটা হইতেছে জয়কলির বই আর একটা হইতেছে রয়্যালের বই। সো এই বইগুলা ফলো করে একটা কম্প্যাক্ট কনসেপ্ট বুক বানায়া আমি ভিডিও ছাড়ার চেষ্টা করব। সো যদি তোমরা চাও সেটা দেখতে পারো, দেখলে খুবই খুবই উপকার হবে। I hope যেহেতু সবগুলোর কম্বিনেশানে আমি ভিডিওগুলো বানাবো আর আর ওই কনসেপ্ট বুকটা বানাবো, সেহেতু I think এগুলোর তুলনায় এগুলো করতে যা সময় লাগবে তার তার মোটামুটি তিন ভাগের এক ভাগ সময়ে তিনটাকে মোটামুটিভাবে তোমরা আয়ত্ত করতে পারবা।